কেউ কমিয়া, কেউ আলিয়া, কেউ মাযহাবি, কেউ লা মাযহাবি। এসো এক সুরে গাই গান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। কারো গায়ে লম্বা জামা, কারো গায়ে খাটো, কেউ বা পরে ঢিলে ঢালা, কেউ বা আটো সাটো, ঠিক না? কারো গায়ে লম্বা জামা, কারো গায়ে খাটো, কেউ বা পরে ঢিলে ঢালা, কেউ বা আটো সাটো। পোশাক যা হোক মানব সবাই মহান রবের বিধান। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। কারো মাথায় লম্বা টুপি, কারো মাথায় নাই, কেউ বা পরে পাগড়ি টুপি, তবু মোরা ভাই ভাই, ঠিক না বেঠে? কারো মাথায় লম্বা টুপি, কারো মাথায় নাই, কেউ বা পরে পাগড়ি টুপি, তবুও মোরা ভাই ভাই। বিপদ এলে একই সাথে সবাই হব আগুয়ান। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। বিভেদ করে মুসলমানে করছে নিজের ক্ষতি, দিক বিদিকে বারে বারে বাড়ছে দুর্গতি, ঠিক না? বিভেদ করে মুসলমানে করছে নিজের ক্ষতি, দিক বিদিকে বারে বারে বাড়ছে দুর্গতি। ঐক্য ছাড়া পাবে না ফিরে হারানো সম্মান। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। কেউ কওমিয়া, কেউ আলিয়া, কেউ মাযহাবি, কেউ লা মাযহাবি। এসো এক সুরে গাই গান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু।
কার কথা? লাস্টের কথা কার কথা? সাহস পায় না, মনে করছে যদি ভুল হয়ে যায়। হ্যাঁ, এরম আছে না নাই? মানে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী আওয়ামী জামাত ইসলাম মাঝখানে থাকতে চাই, এরম লোক আছে না নাই? বললাম সালাম দেওয়া ওয়াজিব, এই পক্ষে কারা কারা হাত উঁচু করেন? আচ্ছা আপনাদের একটু টেস্ট করি। সালাম দেওয়া ওয়াজিব, পক্ষে কারা কারা? সালাম দেওয়া ওয়াজিব পক্ষে মানে একবার মনে করছে তুলবো না তুলবো না, এই যে এরকম, তাও অনেকেই তুলেছ না। সালাম দেওয়া সুন্নাহ, এর পক্ষে কিরা কিরা? সালাম দেওয়া সুন্নাহ, এর পক্ষে আলহামদুলিল্লাহ। অনেকেই জানেন, অনেক জায়গা আছে অনেকেই জানেই না যে সালাম দেওয়া সুন্নাহ নাকি ওয়াজিব। সালাম দেওয়া হলো সুন্নাহ, উত্তর দেওয়া কি ওয়াজিব। এগুলো আমাদের ছোট ছোট বিষয় আমাদের জানার দরকার আছে। আমি জিজ্ঞেস করলাম, ভাই ইসলামের স্তম্ভ কয়টা? কন তো কয় দুইটা। কলাম কি? কয় মা বাবার খেদমত করা আর বিয়ে করা। বিশ্বাস হয় না আপনাদের? আমার ঠিকানা টিভিতে দেখবেন যে সাক্ষাৎকার নিয়ে আছে। আমার ঠিকানা টিভির ইউটিউবে ঢাকা মতিঝিলে আমি সাক্ষাৎকার নিয়েছি, একজনও পাই নাই যেই ব্যক্তি বলতে পারে ইসলামের স্তম্ভ সঠিকভাবে। শুধুমাত্র তারা বলেছে যারা আমাদের সাথে ছিল, আমাদের সাথে ক্যামেরার পিছনে ঘুরে বেড়াইছে, ওরা কয় ভাই আমাদের একটু নেন, আমরা একটু থাকবো ভিডিওয়। তো ওরা তো আমার সাথে ঘুরে বেড়াইছে যারা, তারা তো একটু জানেওয়ালা হবে, ঠিক কিনা? এই মাদ্রাসার ছাত্র টাত্র হুজুর এরা জানেওয়ালা না, তো এরা বলেছে শুধুমাত্র। আর সাধারণ পাবলিক, আপনি কালকে থেকে জিজ্ঞেস করে দেখেন, সূরা ফাতিহা পড়তে বলে দেখেন, আরে বাবা, যদি বলেন যে সূরা ফালাক এটা কি পারো? কয় না ওইটা শিখিনি। সূরা ফিল এটা কি পারো? না ওইটা শিখিনি। সূরা ইখলাস এটা কি পারো? না শিখিনি। তা পারো কোনটা? কয় এই সূরা ইখলাস তো হবে না, ওই কুলহু সূরাটা হবে। কোনটা হবে? যদি কয় সূরা ফিল, কয় না ওইটা হবে না, তা কোনটা শিখো? কয় আলাম তারা খাইবে বলো, ওইটা শিখেছি। ফিল পারে না, আলাম তারা খাইবে পারে পারে। এরকম আছে না নাই? আছে, অনেক আছে। আসছে রমজান মাস আগত, এখন আছি রজবে। কিসে? রজবে। তারপরে কি? শাবান। শাবান মানে পবিত্রতা, পরিষ্কার হওয়ার মাস। শাবান মাসে সব প্রস্তুতি নিয়ে রমজান মাসে রোজা রাখতে হবে। কিন্তু আল্লাহর ওলি এমন অনেকেই আছে রোজা, উনি জিজ্ঞেস করে যে রোজা থাকে, কয় আগাগুড়া থাকি। মানে আগাগুড়া মানে কি, প্রথমটা থাকে আর লাস্টেরটা, মাঝখানে সব ফাঁকা। উনি থাকে কি আগাগুড়া। আবার দেখবেন যে যে বেশি রোজা থাকে না, ও আসরের নামাজের আগে তো মেসোয়াক করে, যাতে মানুষ বুঝতে পারে ও ইফতার করতে যাবে। ওখানে যাই আবার খাতি বসে, ওই আল্লাহর বান্দা, আমি মাঝে মাঝে বলি, দুইটা প্লেট মসজিদে ইফতারি, এখানে একটা এখানে একটা, উনি বসবে মাঝখানে। এখন ইনি এসে চিন্তা করে কবির বিন সামাদ মনে হয় এই প্লেটের লোক, এই জন্য এইটা বাদ দিয়ে ওখানতে বসে। আর ইনি এসে মনে করো মনে হয় এই প্লেটের লোক, তো এই জন্য এইটা বাদ দিয়ে ওখানতে বসে। বসে এইবার যেই আজান দেয় কয় দেখো অপচয় হয়ে যাবে গো।